খালের জলে তলিয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার আরামবাগের বলরামপুর এলাকায়। মৃত মহিলার নাম গঙ্গা দুলে, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। জানা গেছে, এদিন সকালে বাড়ির পাশে একটি খালে তিনি শামুক কুড়াতে গিয়েছিলেন, কিন্তু বেলা গড়িয়ে গেলেও আর বাড়ি ফিরে আসেননি তিনি। এরপরে পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করেন। খালের ঘাটে যেতেই দেখেন জলে একটি হাঁড়ি ভাসছে। বেশ কিছুটা দূরে ভেসে ওঠে গঙ্গা দেবীর দেহ। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। দ্রুত পুলিশ ঘটনাস্থলে গিয়ে গৃহবধূকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করেন। আর এরপরেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা।
আমাকে তিনটে ছেলে ও তুলেছে, আর আমাকে একটা বাচ্চা ছেলে এসে বলছিল, ছিপ ফেলেছে, ছিপ ফেলছিল, দিয়ে এসে বলছে যে তোর মা ডুবে গেছে, তুলছে, তুই যা। দিয়ে আমি যে ছুটে গেছি, তখন দেখছি তিনটে ছেলে মেলে তুলেছে পাড়েতে।
ঘটনা ঘটেছিল তখন দশটা সাড়ে দশটা বাজবে, ওই টাইমে শামুক করতে গেলো নদীঘাটে। ওইখান থেকে যে এবারে আমাদের দু তিনখানা ছেলে গেলো, ঠিক আছে, ওরা হচ্ছে ঘুরতে গেলো পোলটার সামনে, ছিপ ফেলছিল, কেউ মাছ ধরছিল, এই শামুক করতে গেলো। আমরা শামুক ছাড়াচ্ছিলাম সকালে, বলরামপুরে বাড়ি, শামুক করতে গেলাম। এবারে ও কী করলো, শামুক করতে গেছে, সেইখান থেকে নিজে হাঁড়িটা ভাসছে, ছেলেগুলো দেখে ওকে আবার চ্যাংদোলা করে তুলে আনে। পুলিশকে ফোন করা হলো, পার্টি অফিসে ফোন করা হলো, পার্টি অফিস থেকে আবার ওইখান থেকে ইয়ে করা হলো।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।